আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা উঠেই হচ্ছে নাস্তা রেডি করতেছিলাম। আমি আর আরিশের বাবা হচ্ছে রুটি খাবো, আর মইন আর আরিশের জন্য আমি নুডলস রান্না করে নিব। আর এদিকে হচ্ছে মাছ আর মুরগি ভিজিয়ে রেখেছি। আজকে সকাল থেকে খুব একটা রোদ ছিল না। চট্টগ্রামে কিন্তু গত 2 দিন থেকে হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর আজকে একটু আবার গরম পড়তেছে। যাই হোক, এদিকে হচ্ছে আমি নুডলসটা রান্না করে নিলাম একদম সিম্পলিভাবে। তারপর আমরাও নাস্তা খেয়ে নিয়েছি। আর আমি যে আচার বানিয়েছিলাম, এই আচার বানানোর পর এভাবে বাটিতেই রাখা আছে। আচারটা অনেক বেশি ঝাল হওয়ার কারণে শুধু শুধু খাওয়া যাচ্ছে না, তবে ভাতের সাথে মাংসের তরকারির সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই তো আচারটা হচ্ছে আমি একটা কাচের জারে নিয়ে নিলাম। আর দেখতে এত ইয়াম্মি লাগে আচারটা, আসলে এটা টেস্টি হয়েছিল। যদি ঝালটা একটু কম হতো তাহলে হচ্ছে এটা অনেক আগেই শেষ হয়ে যেত। যাই হোক, তারপর হচ্ছে আমি বাসার কাজ টাজ করলাম, বাসা গুছালাম, ঘরটর ঝাড়ু দিলাম। থাকে না অনেক কাজ থাকে সকালবেলা, সব কিছু তো আর ভিডিও করা যায় না, যতটুকু সম্ভব ভ্লগে আনা ততটুকু করি। অনেক সময় বাসার কাজকর্ম দেখাই, আসলে সব সময় দেখানো হয় না, কারণ এই সব কিছু ভিডিও করতে গেলে আমার কাজ লেট হয়ে যায়। সেজন্য আমি ঝটপট তাড়াতাড়ি সব কিছু করে ফেলি, যেহেতু একা হাতে আমার সব কিছু করতে হয়, পুরো সংসারটাই হচ্ছে আমার একা হাতে গুছিয়ে সব কিছু মেনটেন করতে হয়। তো সেজন্য হচ্ছে আমি মানে একটার পর একটা কাজের উপরেই থাকি। সকালে ঘুম থেকে ওঠার পর মানে দুপুরের আগ পর্যন্ত আমার রেস্ট হয় না। আর এখন আমি রান্নাটা দুপুরেই করি, যেহেতু মইন আছে আমার বাসায়, তো আরিশকে নিয়ে দুপুরে রান্না করতে তেমন একটা প্রবলেম হয় না। যাই হোক, তারপর হচ্ছে হাতের কাজগুলো সেরে আমি হচ্ছে একটু ডো তৈরি করে রেখেছি নান রুটির জন্য। আজকে হচ্ছে রাতের ডিনারে আমি হচ্ছে বাটার নান আর তান্দুরি চিকেন করব, তো সেজন্য হচ্ছে আমি এখানে সব কিছু রেডি করে রাখতেছিলাম। তো নানের ডোটা তৈরি করে নিলাম, ডোটাকে হচ্ছে ঢেকে আমি রেখে দিলাম। আর তারপর চিকেনগুলাকে কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর এখানে হচ্ছে মশলাটা বানিয়ে নিলাম। তো এখানে কি কি মশলা ইউজ করেছি একটু মুখে বলে দিচ্ছি। আদা রসুন পেস্ট, একটু পেঁয়াজের আর কাঁচামরিচের একসাথে পেস্ট, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়েছি তান্দুরি মশলা, একটু হালকা জিরা গুঁড়া দিয়েছি, তারপর গোলমরিচের গুঁড়া, soya sauce, tomato ketchup, chilli sauce, আর কি দিলাম, লেবু দিলাম, লবণ, একটু হালকা চিনি আর সরিষার তেল, টক দই। তো এখন হচ্ছে আমি ভালো করে চিকেনের মধ্যে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে হচ্ছে আমি ঢেকে ফ্রিজের নর্মালে রেখে দিব। এগুলো তো আমরা রাতে খাবো, রাতে ভেজে নিব আর কি। তো কাজটা আমি সকালবেলাই করে রাখলাম। আর দুপুরের জন্য আমি রান্না করেছি এখানে পাবদা মাছ আর করেছিলাম বেগুন ভাজি। তো বেগুন ভাজিটা আর আমার ভিডিও করার কথা মনে ছিল না। যাই হোক, আর এই যে এখানে আমি হচ্ছে বিকালে একটু ডোটা দেখতেছিলাম, ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে।
তারপর সন্ধ্যার দিকে হচ্ছে আমি এখন একটু বাজার টাজার গুছাতে বসলাম। তো এখানে হচ্ছে আরিশের বাবা আজকে নিয়ে আসছে পুঁই শাক আর এই যে ফুলকলির একটা বিস্কিট। এই বিস্কিটটা এত বেশি মজার, মানে এটা একটু অন্য টাইপের বিস্কিট, ভেতরে হচ্ছে অনেক টাইপের বাদাম দেয়া, অনেক টেস্টি একটা বিস্কিট। আর এই বিস্কিটটা নাকি সে বললো যে এটা অনেক বেশি প্রাইস এই বিস্কিটটার, মানে প্রাইসের দিক থেকে একটু হাই। তারপর হচ্ছে মিষ্টি নিয়ে আসছিল, আর মিষ্টিটাও অনেক বেশি মজার ছিল, একদম ফ্রেশ আজকেরই বানানো। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাপড় ওয়াশের পাউডার, হ্যান্ড ওয়াশ আর হচ্ছে জিরা গুঁড়া। তারপর ছিল ডিম, আর এখানে হচ্ছে আম, আর এখানে ছিল হচ্ছে ব্রেড, তারপর টুথপেস্ট আর হচ্ছে গিয়ে আটা। আমি হচ্ছে যখন বাজার গুছাই, জাস্ট বাজার বের করার সময়টাই একটু ভিডিও করি, কোনটা কিভাবে রাখলাম গুছালাম সেগুলো আর আমি ভিডিওতে আনি না, জাস্ট এতটুকুই দেখাই আর কি। কারণ ওইসব হাবিজাবি সব কিছু দেখাতে গেলে দেখা যাবে যে ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে। যাই হোক, সব কিছু গুছিয়ে এসে এখন হচ্ছে আমি আমগুলা বের করে নিচ্ছিলাম। এই আমগুলা ছিল হিমসাগর, এত মজার ছিল এই আমগুলা। আর আরেকটা নিয়ে আসছে হচ্ছে আমরুপালি। আমরুপালিটা একটু হালকা কাঁচা টাইপের আছে, হিমসাগরটা খেতে খেতে আমরুপালি পেকে যাবে। দুইটা আমি অনেক মজার, আর আমগুলা দেখতেও অনেক সুন্দর ফ্রেশ ছিল। ও আজকে কোন জায়গা থেকে জানি আমগুলা নিয়ে আসছে আমার সঠিক মনে নাই। ওই জায়গায় হচ্ছে সব ধরনের মানে ফলের বাজার আর কি। এমনিতে তো নর্মালি সব জায়গাতেই ফলের দোকান আছে, কিন্তু ওই আমটা নাকি একটা জায়গাতেই ভালো পাওয়া যায়, ওই জায়গায় গিয়েছিল। তারপর আরও নিয়ে আসছিল পরোটা, আর ওই যে আমরা সবসময় যে পরোটাটা খাই চাইনিজ ভেজিটেবল আর হচ্ছে বুটের ডাল আর গরুর মাংসের একটা কারি দিয়ে যে পরোটাটা খাওয়া হয় ওইটা নিয়ে আসছিল আর কি। সাথে হচ্ছে যে বুটের ডালের কারি আর চাইনিজ ভেজিটেবল। তো সেও জানে না যে আজকে আমি তান্দুরি করব, আর আমারও ওকে আজকে বলা হয় নাই যে আজকে আমি রাতের ডিনারে তান্দুরি করব। আমি হচ্ছে মানে না বলেই করে ফেলেছি, তো সে তো আর জানে না। সেও হচ্ছে মানে সন্ধ্যায় খাওয়ার জন্য পরোটা টরোটা নিয়ে আসছিল। তো পরে হচ্ছে সন্ধ্যায় ভারী কিছু খেলে তো রাতের ডিনারে আবার এটা খেতে ইচ্ছে করবে না, তো সেজন্য আমি আর পরোটা খাই নাই। সে বললো পরোটা নিয়ে আসছি যেহেতু রাতে পরোটাটা খাই, তুমি হচ্ছে কালকের লাঞ্চে আমাকে এই খাবারটা দিয়ে দিও, তাহলে আর হচ্ছে মানে লাঞ্চে আর অন্য কিছু করতে হবে না। তো পরে হচ্ছে সন্ধ্যায় সে পরোটা খেয়েছে, মইনও একটা খেয়েছিল, আমার আর খাওয়া হয় নাই। তো সকালবেলা হচ্ছে বাকি পরোটাগুলো দিয়ে আমাদের নাস্তা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি চিকেন আমার জন্য মইনের জন্য ফ্রাই করার পর এখন হচ্ছে এক্সট্রা মশলাটা দিয়ে আর সস দিয়ে আমি একটা গ্রেভি করে নিচ্ছিলাম। চিকেনগুলোকে হচ্ছে আমি বড় পিস না করে এক মানে মাঝে কেটে ফেলেছি আর কি, মানে একটা পিসকে দুই পিস করেছি। তো ওর দুই পিস হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর নানের ডোটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরদিন সকালে ওকে রেডি করে দিব। আর এই যে আমাদের ভাই বোনের রাতের ডিনার রেডি। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। পরোটাগুলো আমি বাটার দিয়ে ভেজেছিলাম, গার্লিক আর দিই নাই। আর এটা ছিল তার পরদিন সকালবেলা, সকালে উঠেই হচ্ছে আমি হচ্ছে ওকে নাস্তা দিলাম। নাস্তা দিয়ে এখন হচ্ছে ওর লাঞ্চটা আমি রেডি করে নিচ্ছি। যেহেতু আজকে লাঞ্চে হচ্ছে নান আর এই তান্দুরি চিকেন নেবে। তো এখানে ওর নানটা আমি একটু স্পেশাল করে করতেছি। স্পেশাল বলতে এখানে হচ্ছে গার্লিক, একটু ধনেপাতা ইউজ করেছি। তো এখন হচ্ছে আমি নানগুলা ভেজে নিচ্ছি। তো নান ভাজার সময় একটু বাটার দিলে ফ্লেভারটাও সুন্দর আসে আর অনেক তুলতুলে হয়। চিকেনগুলোও ভেজে নিলাম। আর এই তো ওর লাঞ্চ বক্স রেডি। তো চিকেনটা এরকম একটু তান্দুরিটা পোড়া পোড়া করেই ভাজতে হয়, যদিও এটা পোড়া না, এটাই খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।